হযরত ঈসা রূহুল্লাহ, যার মায়ের নাম হলো মারিয়াম আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাতু সালামের কোনো বাবা ছিল না, ছিল? কথা বলেন, ইতিহাস তো জানেন। তাকে বলা হয় ঈসা ইবনে মারিয়াম, মারিয়ামের পুত্র ঈসা। আল্লাহ তাআলা তাকে নবী হিসাবে পৃথিবীতে প্রেরণ করলেন, যিনি একমাত্র নবী, যিনি মায়ের কোলে থাকা অবস্থায় বলেছিলেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ, ও এলাকার মানুষেরা, আমার মায়েকে তোমরা অপবাদ দিও না, কেননা ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি হইলাম আল্লাহ তাআলার বান্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু, এলাকার মানুষেরা, তোমরা যে আমার মায়েকে অপবাদ দিতেছো, এই সন্তানটা মাত্র কয়েকদিনের বাচ্চা মায়ের কোলে এলাকার মধ্যে আসছে। এলাকার মানুষেরা ডাক দিয়ে বলতেছে, মারিয়াম, তোমার বিয়ে হয় না, তোমার সন্তান হলো কোত্থেকে? তার মানে তুমি হইলা ব্যভিচারিণী। অথচ যেই সন্তানটা কথা বলার কথা না, আল্লাহ তাআলার কুদরত, ওই সন্তানটা মায়ের কোলে বলতেছে, ইন্নী আব্দুল্লাহ, আমি কোনো জারজ সন্তান নয়, আমি হইলাম আল্লাহর বান্দা। শুধু তাই নয়, আতানিয়াল কিতাব, আল্লাহ তাআলা আমাকে নবী করে পাঠিয়েছেন, যিনি আমাকে কিতাব দান করেছে। বলেন সুবহানাল্লাহ। এখনো নবী হয় নাই, কিতাব পেয়ে গেছে। ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু, এ তোমরা জেনে নাও, আইনামা কুনতু, আমি যেখানেই থাকি না কেন আল্লাহ তাআলা আমাকে সেখানেই বরকত দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন, নবী শিশুকালে মায়ের বুকে শুয়ে শুয়ে বলতেছেন, ইন্নী আব্দুল্লাহ। এক নম্বর হইল আমি পবিত্র আল্লাহর বান্দা, আর দুই নম্বর হলো আতানিয়াল কিতাবা, আমাকে আল্লাহ তাআলা নবী করে পাঠিয়েছেন, আমাকে কিতাব দান করেছেন। তিন নম্বর হলো ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু, আমি যেখানেই থাকি সেইখানেই আল্লাহ তাআলা বরকত দান করবে। বলেন সুবহানাল্লাহ। তিনটা জিনিস তিনি বর্ণনা করলেন। এই ঈসা আলাইহিস সালাম যখন নবুয়তি পেয়ে গেলেন, মরুভূমি এলাকায় যাইতেছেন, খুব খিদা লাগছে। দুইটা হরিণের বাচ্চা, কোন কোন বর্ণনায় একটা হরিণের বাচ্চা। হযরত ঈসা আলাইহিস সালাম ডাক দিলেন হরিণের বাচ্চাকে। হরিণের বাচ্চাটা লাফাইতে লাফাইতে আনন্দের সঙ্গে আসলেন। ঈসা আলাইহিস সালাম জবাই করলেন, সেটাকে কাবাব বানিয়ে খাইলেন, হাড্ডি হুড্ডিগুলি আলাদা করে রাখলেন। হাড্ডিগুলি আলাদা রাখলেন, রাখার পরে বললেন, কুম বিইজনিল্লাহ, এ হরিণের বাচ্চা, তুমি আল্লাহর অনুমতিতেই আবার আগের চেহারায় ফিরে আসো। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি কি বলেছিলেন? কি বলেছিলেন? ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু, আমি যেখানেই থাকি রব আমার আল্লাহ আমাকে বরকত দেবে। বলেন সুবহানাল্লাহ। বরকত দিয়েছে না দেয় না? হরিণের বাচ্চাটা আগের মতো হয়ে গেল, লাফাইতে লাফাইতে চলে গেলেন। এই কাণ্ড দেখে একজন যুবক বলতেছে, ও ঈসা, তুমি কই যাও? বলে আমি এক সফরে যাই। বলে যদি একটু অনুমতি পাইতাম আমি তোমার সঙ্গে যাইতাম। কারামতি দেখছে না, আমি তোমার সাথে যাব। ঈসা আলাইহিস সালাম বললেন ঠিক আছে চলো যাই। চলতে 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 একটা নদীর পাড়ে বসছেন, খিদা লাগছে। ঈসা আলাইহিস সালাতু সালামের ব্যাগের মধ্যে মাত্র তিনটা রুটি আছে। কয়টা? তিনটা রুটি আছে। ঈসা আলাইহিস সালাম একটা নিজে ভক্ষণ করলেন, তার সাথীকে একটা দিলেন, আর থাকে কয়টা? ঈসা আলাইহিস সালাম বললেন, এই যে ঝুলি তোমার কাছে থাকলো, আমি একটু পানি খেয়ে আস। ঈসা আলাইহিস সালাম যখন পানি খেতে গেছেন, তার সফর সঙ্গী ওই যুবক ব্যাগের মধ্যে থাকা রুটিটা খেয়ে ফেলছে। রুটি আর আছে? তিনটা রুটি, তিনটাই শেষ। ঈসা আলাইহিস সালাম ফিরে আসলেন, ঝুলির মধ্যে হাত দেয়া দেখে রুটি নাই। যুবককে ডাক দিয়ে বললেন, কি ব্যাপার, রুটি গেল কই? ভেবেছিলাম তুমি একটা খাইলা, আমি একটা খাইলাম, আর একটা আছে, যদি ক্ষুধা লাগে অর্ধেক করে দুজন খাবো। দীর্ঘ পথ সফর, রুটি খাই লোকে। ওই লোকটা ডাক দিয়ে বলতেছে, ঈসা আমার জানা নাই, কে খাইছে আমি জানি না। তা ঈসা আলাইহিস সালাম আল্লাহর নবী, তিনি কি বোঝেন না? ঈসা আলাইহিস সালাম কিছুটা দূর পথ পাড়ি দিয়ে মরুভূমির মধ্যে কিছু বালু উঠাইলেন, কিছু কাদা মতন বালু উঠাইলেন। উঠানোর পরে দুই তিনটা টুকরা করলেন, দুইটা বা তিনটা টুকরা করলেন। করার পরে বলতেছে, শোনো, এই যে বালু দেখতেছ আমি দুই টুকরা করলাম। এরপর ঈসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, সঙ্গে সঙ্গে ওই বালু বা কাদার টুকরা দুইটা স্বর্ণে পরিণত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু, আমি যেখানেই থাকি আমাকে বরকত দেবেন কে? একটু আওয়াজ দিয়ে বলেন, দেনেওয়ালা কে? আমি আপনি যতই সম্পদ অর্জন করি না কেন, সম্পদের মধ্যে যদি রব বরকত না দেয়, তাইলে ওই সম্পদ বাড়বে না, বরঞ্চ কমবে। ঈসা আলাইহিস সালাম বললেন, নাও একটা, তুমি নাও।
এক খণ্ড স্বর্ণের খণ্ড তুমি একটা নাও। ওই লোকটা ডাক দিয়ে বললেন, আমাকে একটা দিলেন আর একটা কি করবেন? বলতেছে, কি করব, আমার রুটি যে চুরি করছে আমি তাকে আর একটা দেব। কি করব? এক খণ্ড স্বর্ণ তুমি নাও, আর এক খণ্ড আছে যে আমার রুটি চুরি করে খেয়েছে আমি তাকে দেব। ওই লোকটা চিন্তা করলেন, লস তো এবার, স্বীকার না করলেও তো লস। এইবার ওই লোকটা ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনার ওই অবশিষ্ট একটা রুটি ছিল, ওইটা আমি নিজেই খেয়েছি। যখন এই কথা বলতে ঈসা আলাইহিস সালাম বললেন যে দেখো, তুমি যেহেতু স্বীকার করছো তো নাও, তুমি তোমার এই অংশটা নাও, কারণ আমি ওয়াদা দিয়েছি আমার রুটি যে চুরি করে খেয়েছে আমি তাকে দেব। সম্মানিত হাজিরিন, দুইটা স্বর্ণের টুকরা ঈসা আলাইহিস সালাম তাকে দিলেন আর বললেন, দেখো আমি তোমাকে আর সাথে রাখবো না, তুমি তোমার পথ ধরে চলে যাও, তুমি তোমার পথ ধরে চলে যাও, কারণ সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ। তোমাকে রাখা আমার জন্য ঠিক হবে না, তোমার যতটুকু প্রাপ্য তুমি নিয়ে চলে যাও। দেখেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, সম্পদ মানুষকে ক্ষতিগ্রস্ত করে দেয়, আখিরাত নষ্ট করে দেয়, ধ্বংস করে দেয়। এই লোকটা স্বর্ণের দুইটা টুকরা নিয়ে চলতেছেন, চলতে চলতে হঠাৎ করে আরো দুইটা পথিক, দুইটা লোক তার সঙ্গে দেখা হলো। এরপরে দেখতেছে এই লোকটার হাতে বড় বড় দুইটা স্বর্ণের টুকরা। ওরা দুজন চিন্তা করলো, কিরে, একেবারে জনমানবহীন জায়গা, কেউ নাই, এ স্বর্ণের টুকরা হাতে করে নিয়ে যাচ্ছে, নে আমরা একে মেরে এই দুইটা নিয়ে নেই। এইবারে বুদ্ধি খাটিয়ে বলল, ভাই আমাকে মেরে লাভ নাই, মারো না, বরঞ্চ এই যে বড় বড় দুইটা স্বর্ণের টুকরা আমরা তিনজন ভাগ করে নেই। তারা চিন্তা করলো, ভালো, ভাগ করে নিলে ভালো। তারা এই দুইটা স্বর্ণের টুকরা নিয়ে এক জায়গায় বসছে, ভাগ করবে। ভাগ করার আগে একজন বলতেছে, শোনো, আমরা তো বন্টন করব, তো বন্টন করার আগে আমাদের কিছু খাওয়া দরকার, খুব ক্ষুধা লাগছে। একজনকে বাজারে পাঠাইল, বাজারে গেছে রুটি আনার জন্য, আর মনে মনে ভাবতেছে, আহারে দুইটা স্বর্ণের টুকরা যদি আমি একাই পাই তাহলে কত বড় ভাগ্য আমার, আমার সম্পদ বেড়ে যাবে, সম্পদ বেড়ে যাবে। সে বাজারে গেল আর রুটি কিনলো, আর রুটির মধ্যে সুন্দর করে বিষ মিশাইয়ে নিয়ে আসলো। সে যখন এই পরিকল্পনা করছে, আরো দুইজন অবশিষ্ট স্বর্ণের কাছে বসা। তারা চিন্তা করলো, শোনো, স্বর্ণের টুকরা তো দুইটা, মানুষ তিনটা। কয়টা? স্বর্ণের টুকরা দুইটা, মানুষ তিনটা, বন্টনে সমস্যা হবে। সুতরাং আমরা দুইজন যদি ওকে হত্যা করে দেই তাইলে আমরা সমান সমান ভাগ পেয়ে যাব।
বলেন তো, দুনিয়ার সম্পদ আখিরাত ধ্বংস করে না করে না? জোরে বলেন না। দুনিয়ার সম্পদ, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার সম্পদ মানুষকে আখিরাত ভুলায় দেয়। বলেন, একজন মানুষকে হত্যা করা কত বড় গুনাহ। আল্লাহ রসুল বলেন, কোন বান্দা কোন বান্দি যদি একটা চড়ুই পাখি এরকম মেরে দেয়, অন্যায়ভাবে চড়ুই পাখি মারে, এই চড়ুই পাখিও কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে নালিশ দেবে, আল্লাহ আপনার এই বান্দা আমাকে অন্যায়ভাবে হত্যা করেছে, আমি এর বিচার চাই। আর মানুষ তো আশরাফুল মাখলুকাত, এই মানুষকে মারলে কত বড় অন্যায়। পরিকল্পনা কেমন দেখেন, এরা দুজন বলতেছে ওকে আমরা মারব। বাস সে বাজার থেকে ফিরে আসছে, রুটিগুলি নিয়ে এসে কাছে রাখছে, আর এরা দুজন ভাবলো রুটিও আমাদের বন্টনের দরকার নাই, আগে ওকে মার। দুইজনে মিলে যে বাজারে গেছিল ওকে মেরে দিল। থাকলো কয়জন? দুইজন। এইবার এরা দুইজন বলতেছে, শোনো, স্বর্ণ বন্টন করে নিয়েই তো চলে যাব, সুতরাং নাও আগে স্বর্ণ বন্টনের আগে আমরা রুটিগুলি খেয়ে নে। কি করি? রুটিগুলি খেয়ে। বাস দুইজনে যখন রুটি খেয়েছে, রুটি খাওয়ার সাথে সাথেই দুইজনেই মারা গেল। সম্পদ সম্পদের কাছেই পড়ে আছে। শুধুমাত্র সম্পদের লোভের কারণে, শুধুমাত্র সম্পদের লোভের কারণে তিনটা প্রাণ পৃথিবীর থেকে বিদায় হয়ে গেল, কিন্তু কেউ সম্পদ নিয়ে যেতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? বরঞ্চ তারা একজন আরেকজনকে হত্যা করার গুনাহ তাদের হায়াতে জিন্দিগিতে লিখেছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান আরাদাল আখিরাতা তারাকা জিনাতাদ দুনিয়া। যারা আখিরাতের হায়াতের সফলতা পেতে চায় তারা যেন দুনিয়ার চাকচিক্য ভুলে যায়, কারণ দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার মুহাব্বত, দুনিয়ার ভালোবাসা, এটা মানুষকে আখিরাত ধ্বংস করে দেয়। আর আল্লাহ তাআলা কি বললেন? আল মাল ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া। ধন সম্পদ আর সন্তান এগুলি হলো দুনিয়ার সৌন্দর্য। সুতরাং কেউ যদি দুনিয়ার সৌন্দর্যের ভেতরে ডুবে যায় তাহলে সে আখিরাত ফেল। ওয়াল বাকিয়াতু সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবা ওয়া খায়রুন আমালা। আল্লাহ তাআলা বলেন, তুমি যতটুকু পারো তোমার প্রয়োজন মোতাবেক তুমি তোমার অর্থ সম্পদ গুছাও, ঠিক আছে, কিন্তু এর কারণে যেন তোমার আখিরাত নষ্ট না হয়। দুনিয়া কামাই করতে যেয়ে যেন তোমার আখিরাত নষ্ট না হয়ে যায়, দোকানদারি করতে যেয়ে যেন নামাজ ছুটে না যায়, মাঠে ঘাটের আবাদ করতে যেয়ে যেন তোমার নামাজ ছুটে না যায়। তোমার কর্মসংস্থান ঠিক রাখো, কিন্তু আগে তোমার নামাজ। কথা বলেন, কোন জিনিস আগে? দুনিয়া আগে না আখিরাত আগে?